আজ কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়ি সংলগ্ন রথীন্দ্র মঞ্চে অনুষ্ঠিত হয়েছিল কল্যাণী নূপুর ডান্স একাডেমির ৩০তম বার্ষিক অনুষ্ঠানের দ্বিতীয় দিন। প্রতিষ্ঠানটির শতাধিক ছাত্রছাত্রী এবং দর্শক ভর্তি প্রেক্ষাগৃহ নিয়ে মেতে উঠেছিল আজকেরও অনুষ্ঠান। তাদের এবারের বার্ষিক অনুষ্ঠান ৭ দিনের, তার মধ্যে আজ তার দ্বিতীয় দিন। আজকে তাদের বিশেষ উপস্থাপনাগুলি হল মেঘ বৃষ্টিতে রবি নজরুল, ভানু সিংহের পদাবলী এবং আদিশক্তি।
শ্রীজয়ী খাঁ। সকলেই আমাদের নূপুরের সদস্যরা মিলে আমরা অনুষ্ঠানটাকে খুব ভালোভাবেই অনুষ্ঠান উদযাপিত করার চেষ্টা করেছি এবং সকলেই আমরা খুব স্যাটিসফাইড আমাদের নাচটাকে। দিনব্যাপী নৃত্য উৎসব চলছে ৩০তম, তো তার পিছনে তো অনেক রিহার্সাল থাকে। এবার সব কিছুরই একটা ভালো উদযাপনের জন্য তার পিছনে সমানভাবে অনেক খাটনি দিতে হয়, অনেক সময় দিতে হয় আমাদের। আমাদের নূপুরের সকল সদস্য স্যারও আমাদের সমানভাবে আমাদের তেমনভাবেই তৈরি করছেন যাতে আমরা সঠিকভাবে জিনিসটাকে স্টেজের মধ্যে প্রেজেন্ট করি। দুটোই আমরা সমানভাবেই এগিয়ে রাখতে চাই, যেন প্রতিটা প্রোগ্রামই আমাদের কাছে সমান গুরুত্বের এবং আমরা এটাকে।
বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সঙ্গীতশিল্পী স্বরূপ পাল ও স্বাতী পাল এবং বাচিক শিল্পী পাপিয়া বন্দ্যোপাধ্যায়। আমরা কথা বললাম তাদের প্রতিষ্ঠানের কর্ণধার সৌমেন ঘোষের কিছু ছাত্রছাত্রীদের সঙ্গে। শতভিষা এবং সঙ্গে জয়শ্রী Mona Lisa report, Rush Cut.